শীতের মরশুমে মানব সেবার এক সুন্দর দৃষ্টান্ত স্থাপন করল Pratapdighi Ramakrishna Sarada Sevashram. Sarada Devi ও শ্রী শ্রী Ramakrishna দেবের স্মরণে সেবাশ্রমের উদ্যোগে অনুষ্ঠিত হল দুস্থদের শীতবস্ত্রদান অনুষ্ঠান। এই উপলক্ষে বিশেষ পূজা অর্চনা ও প্রসাদ সেবনেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক ও পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শীতের সময় এই ধরনের সামাজিক ও ধর্মীয় উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, মানব সেবাই তাদের মূল লক্ষ্য। PurbaMedinipur থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
শুধু শিক্ষা নয়, প্রতিটি ক্ষেত্রেই আমাদের প্রতিষ্ঠান যুক্ত রয়েছে এবং আমার আশা আছে যে ভবিষ্যতের আমাদের প্রজন্মে যারা অনেকেই যুক্ত হয়েছে এই প্রতিষ্ঠানে এবং আরও যুক্ত হবে। এবং এটা একটা মানে কি বলা যায়, সমাজ সমাজের কল্যাণের জন্য আমাদের প্রতিষ্ঠান কাজ করে চলেছে। শিক্ষা থেকে শুরু করে খেলাধুলা, সাংস্কৃতিক বিষয়গুলো, স্থানীয় মেলা থেকে শুরু করে শিক্ষা, দান ধ্যান, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাদের মানে প্রতিষ্ঠানে যথেষ্ট অবদান রয়েছে। এই জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম সেবাশ্রমও জুড়ে রয়েছে। এবং ভবিষ্যতের প্রজন্মের কাছে আমারও একটা যে বার্তা রয়েছে আমাদের স্কুলের তরফ থেকে, যে শিক্ষা শুধু পড়াশোনা নয়, একটা মানুষ, প্রকৃত মানুষ গড়ে তোলার জন্য আপনারা আসুন, সংস্থার সঙ্গে যুক্ত হন এবং প্রকৃত শিক্ষা দান করুন।
আমরা একটু
তাদের খুব স্নেহের সঙ্গে আমরা পড়াই এবং তারাও খুব ভালোভাবে পড়াশোনা করে এবং তাদের নাচ গান ব্রতচারী সমস্ত কিছু, পিটি, যোগা, ক্যারাটে সমস্ত কিছু আমাদের এখানে শেখানো হয়। ক্লাসের মধ্যে তারা খুব শৃঙ্খলাপরায়ণভাবে তারা আচরণ করে, সুশৃঙ্খলভাবে তারা বসে, আচরণ করে, ভালোভাবে পড়াশুনো করে।
আমরা আরেকটু জেনে নিই।